তোমার সঙ্গে গোটা একটা জীবন কাটানোর কথা ছিল, সে তোমাকে বিচ্ছেদের শেষ মুহূর্তে এসেও চোখ ভরে দেখে নেওয়াটাই হলো না। মুমূর্ষু রোগী নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে ছুটতে থাকা অ্যাম্বুলেন্স হঠাৎ করে যখন থেমে যায়, সেভাবে হঠাৎ থমকে গিয়েছিল আমার গোটা পৃথিবী। তোমার হাসি, তোমার চোখে জ্বলে থাকা সেই আলো, সবকিছু যেন এক মুহূর্তেই অন্ধকারে ঢেকে গেল। আমার স্বপ্নেরা, যে স্বপ্নে তুমি ছিলে, তারা সব ধসে পড়ল ভাঙা পাথরের মতো। ভালোবাসা কি তবে এমনই হয়? যেখানে বাঁচার কথা ছিল, সেখানে শুধু নিঃশেষ হয়ে যাওয়া গল্পই লেখা থাকে। তোমার চলে যাওয়া আমাকে শিখিয়েছে, প্রেম কেবল পাওয়ার জন্য নয়, তাতে মিশে থাকে নিঃস্ব হওয়া গভীর বেদনা। তবু আজও মনে হয়, যদি আর একটিবার ফিরে আসতে, তোমার হাতে হাত রেখে বলতাম, তোমার সঙ্গে কাটাতে চেয়েছিলাম আমার শেষ নিঃশ্বাসের গল্প, তোমার সঙ্গে কাটাতে চেয়েছিলাম ছোট্ট একটা জীবন।